স্বপ্ন দেখা কি শুধুই ভাগ্যবানদের জন্য, নাকি একটু সহানুভূতি বদলে দিতে পারে জীবনের গল্প? যদি আপনার একটু সহায়তার বদলে যেতে পারে কারো ভবিষ্যৎ, আপনি কি পাশে দাঁড়াবেন না?
একদম নিম্নবিত্ত পরিবার থেকে আসলে আমার উঠে আসার গল্প। তো আমি যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চান্স পাই তখন ছোট্ট একটা স্বপ্ন নিয়ে বাড়ি থেকে ঢাকায় উদ্দেশ্যে রওনা হই। তো ঢাকায় এসে ঢাকার যে পরিবেশটা, এই পরিবেশের সাথে আসলে মানিয়ে নিতে আমার অনেক কষ্ট হয়, কারণ নিম্নবিত্ত ফ্যামিলি, ইনকাম সোর্স একমাত্র বাবাই। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের স্বপ্নের মেন যে বাধা সেটা হচ্ছে আর্থিক যে বাধাটা। এই আর্থিক বাধা কাটিয়ে উঠতে আসলে আমি ওই মুহূর্তে পারতেছিলাম না। সেই সময় বসুন্ধরা শুভ সংঘের সম্পর্কে আমি জানতে পারি। তো এখন এমন একটা পর্যায়ে আছি যে আমার যে বাধাগুলো ছিল, বিশেষ করে আর্থিক যে বাধা, আমাকে আসলে চিন্তা করতে হয় না যে আমি কীভাবে পড়াশোনাটা সামনের দিকে আগায় যাব। এই দিক থেকে আমার হচ্ছে মুক্তি দিচ্ছে হচ্ছে বসুন্ধরা শুভসংঘ। তো আমি বসুন্ধরা শুভ সংঘকে আমার কৃতজ্ঞতা জানাই।
ভালোবাসা সহায়তার হাতটা যদি না বাড়ানো হয়, তবে কে গড়বে আগামীর প্রজন্মকে? আমরা ভবিষ্যতের Bangladesh গড়তে চাই। Bashundhara Shuvosangho তাই বিশ্বাস করে, ভালো কাজের যাত্রা কখনো থামে না, কারণ প্রতিটি সহযোগিতায় জন্ম নেয় সাহস, স্বপ্ন আর সম্ভাবনা।